আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ডিমের একটা পিসের দাম 16 টাকা, কি কোন ঠিক না? আচ্ছা কোন তো ডিমটা পারে কে, নাকি ব্যবসায়ী? ব্যবসায়ী যদি পারতো তাহলে কোথাও তোর কষ্ট হইতেছে, তুই টাকা নে, 20 টাকা নে, সমস্যা নেই। মুরগি পারে ফ্রি, ধান্দাবাজি করে ব্যবসায়ী। মুরগি যদি বুঝতো আর জানতো, আমি কষ্ট করে কক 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 করে ডিমটা পারি, আরে শয়তানের ঘরে শয়তান দুর্নীতিবাজ, আমার এই ডিম আমার থেকে ফ্রি নিয়ে এরপরে এটা নিয়ে ধান্দা করে, তাহলে আজকে থেকে আমারে দিবি 10 টাকা, এরপরে ডিম একটা পারবো, 10 টাকা দিবি না, ডিম পারা বন্ধ। দেখেন কৃষক শ্রমিক এই যে সুন্দর ফসল ফলায়, কিন্তু কৃষক টাকা পায় না, টাকা পায় ধান্দাবাজ, ঠিক কিনা জোরে কর। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। কারা কারা বিয়ে করো নাই হাতটা তুলে দেখাও তো, বিয়ে করে নাই কারা কারা? কই হাত তুলে না কে? বিয়ে করে নাই কারা কারা? ও যে মুরব্বী, আল্লাহ, C C C C C, মুরব্বী বোঝে না, বোঝে নাই, বোঝে নাই, নতুন, সমস্যা নেই, বিয়ে আরেকটা দেওয়া যাবে, মহিলা অনেক আছে। এরা বিয়ে করে নাই, হাতটা জোরে তুলো, হাতটা জোরে তুলো, হ্যাঁ। নারায়ে তাকবীর। শুধু অবিবাহিতরা, লিল্লাহে তাকবীর।
যেগুলো বিয়ে করে না, এগুলার হুন্ডার পিছনে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার একটা সুযোগ, কথা কয় না, এই কারণে বিয়ের সময় মতো করা দরকার আছে না নাই? বিয়ে যত সহজ হবে জেনা তত কমবে, বিয়ে যত কঠিন হবে জেনা তত বাড়বে, বিয়ে যত কঠিন হবে জেনা তত বাড়বে। এই জন্য সময় মতো বিয়ে করাটাই হলো ইমানদারির আলামত, ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান। জোরে! ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামেও কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক?